বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে সিঙ্গাপুর বিএনপি নেতা সৈয়দ মতিউল ইসলামের এক একান্ত আলোচনা সম্প্রতি অনুষ্ঠিত হয়েছে।
১৯ দফা থেকে ৩১ দফার পথে বিএনপি। সম্প্রতি তারেক রহমানের সাথে বিএনপির ভবিষ্যৎ কর্মপন্থা ও দলের ভাবমূর্তি পুনরুদ্ধার নিয়ে সিঙ্গাপুর বিএনপি নেতা নরসিংদীর কৃতি সন্তান সৈয়দ মতিউল ইসলামের এক গুরুত্বপূর্ণ আলোচনা অনুষ্ঠিত হয়েছে। এই আলোচনায় শহীদ জিয়াউর রহমানের ১৯ দফা কর্মসূচি ও তারেক রহমানের ৩১ দফা কর্মসূচি বাস্তবায়নের প্রত্যাশার ওপর জোর দেয়া হয়। এ সময় মতিউল ইসলাম বলেন, ১৯৭৮ থেকে ১৯৮১ সাল পর্যন্ত শহীদ জিয়াউর রহমানের শাসনামলে ১৯ দফা কর্মসূচি বাস্তবায়িত হয়েছিল। মাত্র ৪ বছরে তিনি সাধারণ মানুষের মনে যে স্থান করে নিয়েছিলেন, আজ ৫০ বছর পরেও মানুষ সেই ১৯ দফা কর্মসূচিকে স্মরণ রেখেছে। তাদের ভালোবাসা অটুট রয়েছে বিএনপির প্রতি। মতিউল ইসলামের সাথে এই একান্ত আলোচনায় দলের কর্মীদের চাঁদাবাজি, দখলদারি ও অন্যান্য অন্যায় কাজ থেকে বিরত থাকার আহ্বান জানান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি দলের বৃহত্তর স্বার্থে ঐক্যবদ্ধভাবে কাজ করার ওপর গুরুত্ব আরোপ করেন। এই আলোচনায় সৈয়দ মতিউল ইসলাম বলেন, শহীদ জিয়াউর রহমানের ১৯ দফা কর্মসূচি ছিল মূলত একটি অর্থনৈতিক ও সামাজিক উন্নয়নের রূপরেখা। এর মধ্যে ছিল কৃষি উন্নয়ন, শিল্পায়ন, শিক্ষা, স্বাস্থ্যসেবার প্রসার ও গ্রামীণ অর্থনীতির উন্নয়ন। অন্যদিকে তারেক রহমানের ৩১ দফা কর্মসূচিতে আধুনিক প্রযুক্তি, পরিবেশ সুরক্ষার মতো বিষয়গুলোর ওপর জোর দেয়া হয়েছে। এই দুটি কর্মসূচিকে সমন্বিত করে বিএনপি কিভাবে আগামী দিনের রাজনীতিতে নিজেদের অবস্থান আরও শক্তিশালী করবে, তা এখন দেখার বিষয়। এছাড়াও এই আলোচনায় উঠে আসে দলের অভ্যন্তরে গণতন্ত্র চর্চা ও তৃণমূল পর্যায় থেকে দলকে শক্তিশালী করা। তারেক রহমানের এই বার্তা কর্মীদের মধ্যে নতুন উদ্দীপনা সৃষ্টি করবে এবং দলকে একটি সঠিক পথে পরিচালিত করতে সহায়ক হবে বলে মনে করছেন সৈয়দ মতিউল ইসলাম। তবে এই আলোচনা ও কর্মসূচির বাস্তবায়ন বিএনপির জন্য একটি বড় চ্যালেঞ্জ। দলের মধ্যে অভ্যন্তরীণ কোন্দল ও নেতৃত্বের অভাব একটি বড় সমস্যা এখনও। এই সমস্যাগুলো সমাধান করে বিএনপি কিভাবে জনগণের কাছে নিজেদের গ্রহণযোগ্যতা বাড়াতে পারে, সেটাই এখন দেখার বিষয় বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। তাদের মতে, এই আলোচনার ভিত্তিতে বিএনপির উচিত একটি শক্তিশালী সাংগঠনিক কাঠামো তৈরি করা, দলের মধ্যে তরুণ ও অভিজ্ঞদের সমন্বয়ে একটি শক্তিশালী নেতৃত্ব প্রতিষ্ঠা করা। এছাড়াও জনগণের কাছে নিজেদের বিশ্বাসযোগ্যতা প্রমাণ করতে বিএনপিকে দুর্নীতি ও অপকর্মের বিরুদ্ধে কঠোর অবস্থান নিতে হবে। সৈয়দ মতিউল ইসলামের এই আলোচনায় আবার নতুন করে শহীদ জিয়াউর রহমানের ১৯ দফা কর্মসূচির পুনরাবৃত্তি ও তারেক রহমানের ৩১ দফা কর্মসূচি বাস্তবায়নের বিএনপির জন্য এক নতুন দিগন্তের সূচনা করেছে।
এই সুযোগকে কাজে লাগিয়ে একটি শক্তিশালী ও জনবান্ধব রাজনৈতিক দল হিসেবে প্রতিষ্ঠা করতে হবে বিএনপিকে।
chatona tv,
স্বাধীনতার চেতনায় চির উজ্জ্বল।
আমাদের সঙ্গেই থাকুন।